বন্ধুরা সকাল সকাল বাবা আটন ঠিক করছে, কারণ আগের দিন পাতা ছিল এইখানটায়, তো ভালোই কই মাছ পেয়েছিলাম। তো ভাবলাম এই কদিন আগে তো কই মাছ ধরতে গিয়ে তো কোনো কই মাছটা ধরতে পারিনি, তো এখন জলে একটু টান ধরেছে আর জলটা কম হয়ে গেছে। এইখানটা কই মাছ ভটকাচ্ছিল আর পেতে দিয়েছিল বাবা, তো ভালোই কই মাছ পেয়েছিল। আর তাই ভাবলাম যে না আজকে আর একবার পাতা যাক। তো বাবারে বললাম যে কিছু কিছু জায়গায় ভেঙে যায়, তো সেই ভাঙাগুলো ঠিক করতেছে। একটা আটন ওখানে রয়েছে আর একটা আটন ঠিক করছে, দুটো আটন ঠিক করবে আর আটন দুটো পাতবো, সাথে জালও পাতবো। কারণ কদিন ধরে দেখছি মাছ প্রচুর বোট খাচ্ছে এখান থেকে, মাছ কই শিং, আর পুকুরেও দেখতে পাচ্ছি মাছ, কিন্তু পুকুরগুলো এখন ধরবো না, পরে এক সময় ধরবো। পুকুরে ভাবছি বড়শি দিয়ে পরে ধরবো, সেটা না এখন করবো শুধু আটনের ব্যাপারটা। তো দেখা যাক আটন পাতি কি হয়। এখন বাবা এটা ঠিক করবো। বা হয়েছে ঠিক করা?
না না, একটু বাদেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক করো, ঠিক করো। আগের দিন যেখানে পাচ্ছিলে সেখানেই পাতবা নাকি নিজেদের পুকুরে পাতবে?
একটু এদিকে সরিয়ে পাতবো, এদিকে সরিয়ে পাতবো। আর জালটা ওই জায়গায়, ওই যে মাছ বোটকাচ্ছে দেখছো, জালটা ওই জায়গায় পাতবো, আর ওটা এদিকে সরাই পাতবো।
আগের দিন তো এখানে ভালোই মাছ পড়েছিল।
হ্যাঁ, ওই যে মাছ বোটকা দেখছো না?
বন্ধুরা এই আটনটা ঠিক করা কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওটা মনে হয় অল্প একটু করলে এইটা এই শলা ঢুকালেই হয়ে যাবে, কাঠিটা ঢুকালেই,
আর আর দুটো সলা ঢুকাবো, কমপ্লিট।
আর দুটো কাঠি ঢুকাবে ব্যাস কমপ্লিট হয়ে যাবে। এটা তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে যাবো পাততে। তাড়াতাড়ি করো বাবা, এর নিচে কাঠি বাদ দেবে না?
কাঠি লাগবে, কাঠি আছে ওখানে, বেঁধে বেঁধে দেবো একটু বাদেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ওটা ঠিক করো, আমি তো জাল ঠিক করে দিলাম এক্ষুনি, বেশি সময় লাগবে না আমাকে জাল ঠিক করতে, এই হয়ে গেছে প্রায়। বন্ধুরা মেনলি ব্যাপারটা হলো জালের কাঠি পাচ্ছিলাম না, এই যে তারগুলোকে এখান দিয়ে এরকম একটু প্যাচ দিয়ে দিয়ে দেবো, হয়ে গেল। হালকা একটা ভার হচ্ছে, ওর জন্য নিচে দিয়ে হয়ে থাকবে, ঝুলে থাকবে। এবার না থাকলে তখন আর কি করতে হবে, যা আছে তাই দিয়ে করতে হবে ব্যবস্থা। এই ঝুলে গেল, এরকম করে ঝুলিয়ে ঝুলিয়ে দিতে হবে। এই তো এই একটা হঠাৎ বুদ্ধি, যখন যা থাকবে তখন তাই দিয়ে ব্যবস্থা করতে হবে। এই কাঠি পাচ্ছিলাম না, কাঠি ছিল না মনে হয়, আগে একবার পেতেছিলাম তখন কাঠি দেওয়া হয়নি, তাই জাল ভেসেছিল হয়তো, তাই মাছ বাঁধেনি। এই দেখো, ওই দেখো, এক্ষুনি মাছ পড়তে এখানে, পরিষ্কার করে দাও।
চল আমি জায়গার আগে, হ্যাঁ হ্যাঁ, আমি জায়গার আগে সাফা করি।
আমি তোমার পিছনে নামবো?
না পরে না, আমি বলবো না, আমি যখন সাফা করি আসবো এদিকে, তারপরে
হ্যাঁ মাছ আছে, মাছ আছে, মাছ ভোটকা এক্ষুনি বসে।
মাছ তো দেখাচ্ছে।
ওই বৃষ্টির সময় হয়নি তো, আর নিচে তখন ছিল না কাঠি বন্ধুরা, এখন কাঠির ব্যবস্থা বদলে দিয়ে দিয়েছি ওই তারগুলো বিয়ে করে, যাতে একটু ভার হয়, সুবিধা হবে।
জালটা দে আমার কাছে, আস্তে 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 জালটা দে।
জালটা দেবো, দাঁড়াও আমি নামছি। হাওয়ায় তো উঠছে। কেন ওই ধার দিয়ে পাততে পারতে আসবা?
হ্যাঁ, ওই পাশে পাততে পারতে, এই পাশ দিয়ে পাততে পারতে গেলে সুবিধা হবে,
তো এই পাশ দিয়ে পাততে পারতেই যাও।
পাততে পারতে গেলে সুবিধা হবে।
ঠিক আছে
না অবশ্যই সেই যাই। হ্যাঁ,
ঠিক আছে যাও।
ঠিক না হলে মাছ বাঁচবে কি করে?
জাল সুন্দরভাবে পড়েছে তো?
হ্যাঁ
এইবার নিচে একটা কাঠির মতো আছে না, ভার রয়েছে, জাল নিচে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব আবার দেখে আসবো সব যা পড়ছে কিনা। হ্যাঁ, এখন আমি দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, জাল সুন্দর পড়ছে। হ্যাঁ, কাটিতেছে না, সুন্দর হয়ে গেছে জাল।
থাক, এবার চলে আসো তাহলে, আর ভিতরে যেতে হবে না।
হ্যাঁ, আর যাইতে হবে না আমাদের, ঠিক আছে, সব যা ঠিক আছে, একদম ঠিক আছে।
চলো এবার আটন পাততে হবে। বন্ধুরা জাল তো পাতা হয়ে গেল, দেখি কি মাছ বাঁধে, আর সাথে আটনটাও পেতে দেবো। আজকে কোনো রকম ভাবে কসরত ছাড়বো না, আগের দিন তাও একটা এক রকমের পেতেছি, আর আজকে দু রকমের পাতবো। আরো কিছু থাকলে সেটাও পেতে দিতাম, কিন্তু নেই, আমাদের কাছে দুটোই সিস্টেম আছে, দুটোই পেতে দেবো। ও মা করো, পরিষ্কার করো।
দে
কেন
দে। আর এই খুঁড়ি আছে না, খুঁড়ি আনবি, খুঁড়ি দিতে হবে তো, খুঁড়ি লই দেবে।
পুরো ড্রেনটাকে আটকে দিচ্ছ তো?
হ্যাঁ, খুঁড়ি দে প্রদীপ, ওই যে।
মাটি কত শক্ত দেখ। বাঁধো বাঁধো বাঁধো।
হ্যাঁ,
বৃষ্টি হবে মনে হয়, বৃষ্টি হলে তো আরো একদম সোনায় সোহাগ হয়ে যাবে। বন্ধুরা আকাশের অবস্থা তো, আকাশে মেঘ করেছে, বৃষ্টি হতেও পারে।
বৃষ্টি হইলে মাছ বেশি বাজে। হ্যাঁ
আর যদি বৃষ্টি হয় তাহলে তো মাছ বেশি বাঁধবে।
হ্যাঁ, মাছ বেশি।
মানে এই জায়গাটায় প্রচুর মাছ দেখতে পেয়েছি 2-3 দিন, এই জায়গায় প্রচুর মাছ। জল ছিল বেশি যখন, তখন অতটা মাছ দেখা যায় না, কিন্তু জল যখন কমেছে তখন মাছের চাপটা একটু বেশি মনে হচ্ছে। বন্ধুরা আটন জাল সব পাতা কমপ্লিট। আজকে তো আর তেমন কোনো কাজ নেই, আজকের মতো কাজ এখানেই শেষ হবে। আর বাকি কাজ থাকবে কালকে সকালে। সকালবেলা উঠে সবার প্রথম চেক দেবো জাল আটন, দেখবো কি মাছ পাই কি না পাই, সে তো সব তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম, টাটা, কালকে দেখা হচ্ছে। সকালবেলাই বলেছিলাম বৃষ্টি হতে পারে, আর বৃষ্টি চলে এসেছে। আমাদের জাল ফাল ওই তো পাতা রয়েছে, জাল আটন। এবার মাছ ভাজার সম্ভাবনা বেশি বেড়ে গেছে। দেখুন বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি এসছে।
চল দেখি কি বাজছে।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল বালতি নিয়ে হাজির হয়ে গেলাম। বাবা আমার সাথে চলে এসেছে। এখন আটন চেক দেবো, দেখবো কি মাছ বাজছে, জানি না কি মাছ হবে। আর কালকে বিকালে তো দেখেছিলে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে তো মাছ হওয়ার কথা, জানি না। আর সকাল দিয়ে যা হাওয়া দিচ্ছে বাবা রে। দাঁড়াও আমি জুতো পরে এসেছি, জুতোটা খুলে রেখে আসি। চলো আগে আটনটা চেক দেওয়া হবে, বুঝলা বাবা? আটন খোলো। কি মাছ পড়েছে? কই মাছ পড়েনি?
শিং মাছ দেখছি।
হ্যাঁ কই মাছের আশায় দিলাম বন্ধুরা, কিন্তু কই মাছের কোনো দেখা সাক্ষাৎ নেই। ওটা তো ওই ওই বাধা আছে, খোলো আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে মাছ চাই সেই মাছ পাই না। আগের দিন যখন ভিডিও করছিলাম না, এটাই কই মাছ পড়েছে না, একটা শিং, দুটো শিং আর দুটো কি ছোট মাছ।
দুটো শিং, দুইটা ছোট মাছ।
বাহ ভালো মাছ পড়েছে, মানে যেটা চেয়েছিলাম সেটা পড়েনি, কিন্তু অন্য ধরনের মাছ পড়েছে। আবার দুটো ছোট মাছ পড়েছে, কিন্তু কই মাছটা পড়েনি।
এই মাটি খাইতে আসে শিং মাছ।
আসো, ওঠো, উপর দিকে উঠে আসো।
চল
বন্ধুরা দুটো আটনে বিশেষ একটা মাছ পড়েনি। এই আটনটায় মনে হয় দুটো শিঙি মাছ পড়েছে, আর এই আটনটায় একটা শিঙি মাছ পড়েছে। কিন্তু কই মাছ যেরকম পরিমাণ দেখেছিলাম সেরকম পরিমাণ কই মাছ, একটা কই মাছ পড়েনি। আগের দিন পড়েছিল, দু তিনটে কই মাছ পেয়েছিলাম আগের দিন, সেই আশায় দিয়েছিলাম যে কই মাছ হয়তো পড়বে, তো আজও কই মাছ পেলাম না। এখন জালটা চেক দেওয়া হবে, দেখা। ওই একটা কই মাছ বেঁধেছে, এটা সাপে ধরছিল। বলি কি ওখানে, হুস, ওই যে কই মাছটা দেখতে পাচ্ছি, এটা সাপে ধরেছে, মানে মরে মেরে দিয়েছে ওটাকে। হ্যাঁ
যাবো।
হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবে, নাহলে সাপে খেয়ে নেবে মাছটাকে। বন্ধুরা আটন চেক দেওয়া হয়ে গেল, এবার চেক দেওয়া হবে তোমার জাল। তো বাবা যাবে গিয়ে এখান দিয়ে টেনে নিয়ে আসবে, কারণ ওইখানে একটা সাপ রয়েছে। সাপটা মনে হয় মাছটা খাওয়ার চেষ্টা করতেছে না, বেঁধেছে, বুঝতে পারছি না। তুমি এই একটা কাজ করো, এইখান দিয়ে যাও, এখান দিয়ে টেনে তুলে নিয়ে আসো, বেশি নিচের দিকে যেতে হবে না, রিস্ক নিয়ে লাভ নেই। কই মাছটাকে তো মনে হয় খেয়েই নেবে ও। দেখি কি মাছ ইয়ে করেছো। ওই একটা তো মাছ বেঁধেছে। এ মা, মাছগুলো তো বাবা মরে গেছে মনে হয়,
এটা কই মাছ?
সব মাছ মরে গেছে নাকি বাবা?
এটাও কই মাছ, এটাও কই মাছ। মরে গেছে। কালকের পাতা না জাল।
বাবা আসো আসো। বন্ধুরা দেখুন মাছগুলো পুরো বেঁধেছে, হয়তো কালকে বিকেলে কি রাতের দিকে বেঁধেছে। মাছগুলো সব মরে গেছে। একবার যদি কালকে রাতে একবার ক্যামেরাটা কাছে নিয়ে আসো ভাই, দেখুন কালকে রাতে যদি একবার চেক দেওয়া হতো তাহলে মাছগুলো হয়তো একটু ভালো থাকতো, কিন্তু এখন এই দেখুন সাদা হয়ে গেছে মরে। কালকে বিকেলের বাদা হয়তো একদিন হয়ে গেছে না বেঁধেছে মনে হয়। হ্যাঁ, এগুলো খাওয়া যাবে কিনা সন্দেহ, কিন্তু এখানে মাছ রয়েছে এইটুখানি বোঝা গেছে। এই দেখুন আর তিনটে মাছ বেঁধেছে, তিনটেই একদম একই টাইমে বেঁধেছে। ওই যে কালকে যখন বৃষ্টি হয়েছে তখন হয়তো বেঁধেছে। ও মা এদিকে আসো, দেখো তো একটু,
আচ্ছা, কি মাছ পাইছো?
এই দেখো এগুলো খাওয়া যাবে
না, খেতে হবে না ওগুলা।
না? খেতে হবে না, তাও তো বাজিয়ে দেখাতে পারছি তো যে কই মাছ বাজছে।
না, হ্যাঁ, বাজছে, কই মাছ বাজছে, কিন্তু জলের কারণে এরকম হয়েছে, নাইলে।
আর ওই দু তিনটে মাছ পেয়েছি, শিঙি মাছ না জলের কারণে না, বেঁধে ছিল, শ্বাস করতে পারেনি, শ্বাস করতে পারেনি।
হ্যাঁ
এই দেখুন টোটাল তিনটে মাছ বেঁধেছে, এগুলো শ্বাস করতে পারেনি তাই মারা গেছে। আর এইটা হয়তো একটু পরে বেঁধেছে, এইটা সবার আগে বাঁধা এইটা।
হ্যাঁ, আগে হ্যাঁ।
ঠিক আছে, দেখি এগুলো কি অবস্থা আছে। আর বাকি মাছগুলো এখন ছাড়াই, এগুলো এর মধ্যে রাখি তো এখন আপাতত। পচে গেছে। হ্যাঁ ওইটা তুমি খোলো, এইটা আমি খুলি। বন্ধুরা এই দুটোতে যা মাছ পেয়েছি এই হবে হয়তো সকালে খাওয়া দাওয়া। আর কি বলবো, মাছ তো কই মাছ পেয়েছিলাম, কিন্তু সেটা খাওয়ার মতো আর যোগ্য রইল না। কাছে নিয়ে আসো কেন?
মাছ কাটা তো ভালো মাছ বাজলে, কিন্তু কাজ হয় কি, মাছ কাটা তো রাজস্বিক মাছ, কই মাছ শিং মাছ এত রাজস্বিক মাছ খেতে ভালো লাগে বলো।
হ্যাঁ এই দেখুন,
এই ভালো মাছই বাজছে গো।
কিন্তু কই মাছগুলো মারা গেছে।
কাল হ্যাঁ মরা মুরগি গেছে, কিন্তু ওই কালকের মনে হয় বিকেলে বাজছে মাছ, মানে বিকালে বাজছে, বিকালবেলা একটু চেক দেওয়া হয়তো,
হ্যাঁ কালকের বিকালে বাদ।
হ্যাঁ হ্যাঁ, বিকালে দেখা হইতো তা
তাহলে বিকালবেলা চেক দিলে
তা তুমি তো
জানতে পারি।
তাহলে তুমি তো বাজারে গেছো, তা চেক দেবে কি বলো?
বাজারে গেছো, তুমি তো বাজারে গেছো, কে চেক দেবে?
চেক দেওয়ার লোক আছে নাকি? হ্যাঁ, নে তো তোল।
তো টোটাল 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 মাছ যদি বলি আপনাদের বন্ধুরা, এই দেখুন এই হলো টোটাল মাছ আজকে, জাল প্লাস আটনের। বন্ধুরা ওই আটনের দুটো কালারিং মাছ পেয়েছি, দেখুন কত সুন্দর কালার। এগুলো তো এখন বাচ্চা মাছ, ছেড়ে দিতে হবে। আসুন ছেড়ে দিই, দেখি বাঁচে কিনা। ক্যামেরাটা কাছে নিয়ে আসো ভাই, দেখি। একটা বেঁচে গেছে আর এটা মরে গেছে, তাও এটা একটু খাওয়া দিত। হ্যাঁ বাঁচবে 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 মনে হয়।
হাহা, ম্যাজিক, বাঁচিয়ে দিলাম তো মাছটাকে।
মাছ যদি বাঁচে তার রাজা, আর যদি মরে যায় তার প্রজা, বুঝতে পারছো?
এই মাছ আর খাওয়া গেল না, দাম থাকলো না।
আহা, ওর কোনো দাম থাকে না। আর এইগুলোর দাম আছে, কারণ মাছগুলো তো রাজস্বিক মাছ, এগুলো
দেখবা কাটে না দেয়। একবার ক্যামেরার সামনে দেখাও মা, এরকম ধরে তুলে দেখাও একবার মা মাছগুলো।
কি করে ধরবো?
আস্তে
আর এ তো আবার ই আছে জানো, হ্যাঁ এগুলো হ্যাঁ
কাটা দেখাও একবার, দেখাও। ইসে রে, ও মা, এ মাছের আর কি রেসিপি?
বল। এই কি করবো, এত তোরা ঘরে বসে রান্না বান্না করে দিই, খেয়ে নে, কিছু করার নেই।
তা রান্না করো, তারপর খাওয়ার দেওয়ার সময়।
হ্যাঁ রান্না খা,
এই মাছ কোথায় যাচ্ছিস? আমি ধরবো একটা মা।
আর ধরতে পারবি বাবা? দেখিস ওতে কিন্তু ই দিলে কিন্তু আর রক্ষা নেই।
আর ডাকে কত সুন্দর কটকট করে। এই দেখুন, ওই মাছটা একটু বড় মাছ আছে, এর মনে হয় পেটে ডিম আছে, আর এইগুলো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো ডিমের সিজন, এখন ডিম হইবে সব মাছেই, কই মাছ শিং মাছ সব মাছেই কি ডিম।
হ্যাঁ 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 রাখো। এই তিনটে শিঙি মাছ এখন রান্না করে দেবে, পেলার মতো ঝোল করে দেবে।
হ্যাঁ, আরে এই তিনটে আর খাওয়া যাবে না বন্ধু, কিছু করবো বলো?
ও ফেলে দাও মা,
মাছ কাটা তো বেঁধেছিল ভালো মাছ, দেশি মাছ, দেশি কই মাছ, কাজ হবে কি কালকের বাদ যে মাছগুলো।
না যাও রান্না বান্না করো, এইগুলো ফেলে দিয়ে রান্না বান্না করো, তারপর খাওয়ার সময় বন্ধুরা একবার দেখা হচ্ছে। মাছগুলো হাঁটছে না কেন? হ্যাঁ। ও থাক, নাও কেটে নাও, কেটে নাও। ও মা, ওটা কি বসাইছো ওখানে আবার?
বল। টক, আমরা টক রান্না করছি।
আমরা টক। আর আমার রান্না হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, তো রান্না হয়ে গেছে।
দাও দাও, খেয়ে আমাকে একটু কাজে যেতে হবে।
আচ্ছা যা, আচ্ছা খেতে বয় তাই।
শিং মাছের মাথা একটু ঝোল দাও মা। তো বন্ধুরা বসে গেলাম খেতে, আর মা তো এই দিয়ে দিয়েছে, এটা দেখুন একদম শিং মাছের ঝোল। আর বাবা শাপলা নিয়ে এসেছিল, তো বাবা খেয়ে দিয়ে চলে গেছে, লেট হয়ে গেছে। আর আমি একটু সময় বেলা করে বসছি, কেননা খাবো একবার দুপুরের খাবারটাই ধরি, আর সকালটা উল্টো পাল্টা হেলিবিলি খেয়ে নিচ্ছি। আর এখন প্রথমে শাপলা দিয়ে খাবো, তারপর খাবো মাছ দিয়ে। খেয়ে দেখি শাপলাটা ভাজ কি দিয়ে ভেজেছে, চিংড়ি মাছ দিয়ে ভেজেছে হয়তো। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে স্বাদ লাগে, চিংড়ি মাছ যাতেই দেবে তাতেই স্বাদ। এবার খাবো শিং মাছ। ওহ কত পিস শিং মাছ, শিং মাছ তো সবই মনে হয় আমাকে দিয়ে দিয়েছো মা। ও মা, মাছ কি সব আমার দিয়ে দিয়েছো নাকি?
বল। না তুই তো খাবি আর আমি খাবো, তোর বাবা তো খায় না। আরে এই হ্যাঁ,
বাবা তো খেয়ে চলে গেছে, ভাই খায় না। একটু আলু দিয়ে মাখিয়ে, হ্যাঁ সেটাই তো বললাম, একটু খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে মা।
আর ভাই তো খায় না মা।
শিং মাছ তো শিং মাছই, স্বাদ আলাদা। এবং বাটা মশলায় করেছে, হালকা মশলা, বিশেষ একটা দেয় নাই কিছু, আলু দিয়ে করেছে,
জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো।
কি জিরে বাটাই করেছে, ভালো। একটু মাছ দিয়ে খেয়ে দেখি। এই মাছে আবার কাটা নেই না, শিং মাছে এক কাটার মাছ, শিকদারে একটা কাটা আছে, ও কাটার কোনো অসুবিধা হয় না, পুরো এরকম নিয়ে মুখের ভিতরে ঢুকিয়ে দেওয়া যাবে। মুখে কোনো কাটা যাওয়ার কোনো ভয় নেই। আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর আরও কিছু কাজ রয়েছে সেগুলো করব। আর বন্ধুরা এর পরের ভিডিওগুলো একটু আলাদা ধরনের আসবে, চ্যানেলের প্রতি নজর রেখো, কেননা নতুন কিছু কনসেপ্ট শুরু করতে চাইছি। যদি তোমাদের ভাল লাগে তখন বলবে, বা তোমাদের যদি কোনো সাজেশন থাকে যে এই ধরনের ভিডিও করো সেটাও বলবে, সেই ধরনের করার চেষ্টা করব। আর তোমাদের যার যেটা সাজেশন থাকবে চেষ্টা করবো সেইগুলোকে মিলিয়ে যে কোনো একটা ভালো কিছু করার। কেন কি নিজেরা একা থেকে চেষ্টা করার থেকে আরও 10 জন মিলে, বা একটা কথা আছে না, 10-এ মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস, তো তোমরা সবাই মিলে আমাকে একটু সাজেশন করবে, ভালো হবে, আর সেরকমভাবেই চেষ্টা করবো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।